Hello friends, welcome to my channel. আজকে দেখো চলে এসেছি কোচবিহার রাসমেলায়। আর এই মেলা উত্তরবঙ্গের একটি বৃহৎ অন্যতম মেলা। আর আজকে আমি তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো মদনমোহন বাড়ি ও মেলার বিভিন্ন আকর্ষণ, যেমন বিভিন্ন রাইড, সার্কাস, নাগরদোলা। আর দেখাবো এবারে মেলায় কি নতুন নতুন আকর্ষণ এসেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলো শুরু করা যাক। আজকে দেখো রাসমেলার প্রথম রবিবার, আর কি প্রচণ্ড ভিড় হয়েছে সেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর প্রথমেই আমি তোমাদের মদনমোহন বাড়ির ভিডিওটা একটু দেখাবো, কারণ আমাদের মেইন আকর্ষণই হচ্ছে মদনমোহন ঠাকুর আর রাস আর পুতনা রাক্ষসী। আমি ছোট্ট করে তাই মদনমোহন বাড়িতে গিয়ে ভিডিওটা করে নিয়েছি। যদিও তোমরা আগের ভিডিওতে মদনমোহন বাড়ির ডিটেলস ভিডিও পেয়েছো, তবুও রাসমেলা যেন অসম্পূর্ণ থেকে যায় মদনমোহন বাড়ি না দেখালে। আর এই দেখো আমি হাতের ডান দিকে ঢুকে গেলাম, এদিক দিয়ে কিন্তু মদনমোহন বাড়িতে ঢুকতে হয়। আর রাস্তায় যেসব দোকানগুলো পড়ছে আমি তোমাদের অল্প অল্প করে দেখিয়ে নিচ্ছি। এই দেখো সোনার চুড়ির হাট, এখানে কিন্তু বোলপুরে সমস্ত রকম তোমরা জুয়েলারি পেয়ে যাবে। আর তার ঠিক পাশে যে দোকানটা আছে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর খুব সুন্দর ডিজাইনের কানের, গলার, বাচ্চাদের নানা রকম জুয়েলারি সেট সব কিছু পেয়ে যাবে মাত্র 50 টাকায়। ডিজাইনগুলো সত্যি বলছি ক্যামেরাতে কিন্তু আসছে না, খুব সুন্দর কালার আর খুব সুন্দর ডিজাইন, তোমরা কিন্তু এসে দেখতে পারো। আর এই দেখো আমরা মদনমোহন বাড়িতে ঢুকে গেলাম। মেইন গেট কিন্তু এই রাসমেলার সময় সিকিউরিটির জন্য বন্ধ রাখা হয়, এখান দিয়ে কিন্তু ঢুকতে হয়। সত্যি কথা বলতে এই মদনমোহন বাড়িকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এখানে রাস উৎসবটি হয়, আর তাই খুব সুন্দরভাবে এই মদনমোহন বাড়ি সাজানো হয়। আর দেখা যায় প্রচুর দর্শনার্থী পুণ্যার্থীদের ভিড়। আর গোটা কোচবিহারবাসীর কাছে তথা উত্তরবঙ্গবাসীর কাছে এটা কিন্তু সত্যি বড় একটি আবেগের জায়গা। তোমাদের কিন্তু রাসমেলার প্রথম দিনের ভিডিওতেই মদনমোহন বাড়ি পুরো ডিটেলস দেখিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা কিন্তু আগের ভিডিওটি দেখে নিও, তাহলে মদনমোহন বাড়ির পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর আজকে মেলাটা দেখাবো, মদনমোহন বাড়ি কিছুটা দেখালাম আর পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো।
আর এই মেলাতে তোমরা এমন কিছু নেই যা তোমরা এখানে পাবে না। বিশাল বড় এরিয়া জুড়ে এই মেলাটা হয়, আর সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যদি কারো মনে হয় যে কোনো দোকান পাচ্ছ না, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু লোকেশনটা বলে দেব। আর আমি যেভাবে মেলায় ঢুকছি সেভাবেই কিন্তু তোমাদেরকে ভিডিও করছি এবং ভিডিও দেখাচ্ছি। যেহেতু রাইডসগুলো একদম ভেতরের দিকে আছে, তো একটু পরেই কিন্তু সেই রাইডসগুলো তোমরা দেখতে পারবে কি কি রাইডস আছে বাচ্চাদের এবং বড়দের জন্য, সবটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো এই দোকানগুলো আমি তোমাদের হয়তো একটা দুটো বা তিনটে দেখাবো, কিন্তু এগুলো কিন্তু প্রচুর দোকান আছে, তোমরা কিন্তু প্রাইস বার্গেনিং করেই একটু কিনো। তবে মোটামুটি সব দোকানে কিন্তু প্রাইস একই রকমই থাকে, তো তবুও তোমরা একটু যাচাই করে কিন্তু কিনে নিতে পারো। আর এবার চলে এসেছি দেখো রাসমেলার সবচেয়ে পপুলার দোকান, যেখানে দিনের বেলা, রাতের বেলা, বিকেলবেলা সব সময় দোকানে ভিড় থাকে, 5 টাকার দোকান। আর যারা যারা রাসমেলায় আসবে তারা অবশ্যই কিন্তু এই দোকানটা ভিজিট করো। আর এই দোকানে ঢুকলে তোমাদের খালি হাতে যেতে হবে না, কারণ অনেক দরকারি জিনিস, অনেক রকমের জিনিস যেগুলো আমরা সবসময় ইউজ করি, তোমরা কিন্তু 5 টাকায় পেয়ে যাবে। আর এবার চলে এসেছি দেখো রাসমেলার মূল মঞ্চের দিকে। আর এই মঞ্চটি তৈরি করা হয়েছে আমাদের সবার প্রিয় এবং শ্রদ্ধেয় জুবিন গার্গের নাম অনুসারে। আর পাশেই দেখো বড় একটা ভেলপুরির দোকানে গরম গরম ভেলপুরি ভাজতে দেখে খেতে ইচ্ছে করলো, আর বসে গেলাম এক প্লেট নিয়ে। আর সত্যি গরম গরম ভেলপুরিটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
আর আমাদের এই রাসমেলার মঞ্চে অনেক বড় বড় শিল্পী কিন্তু আসতে চলেছে আগামী দিনগুলিতে, তো তোমরা কিন্তু কেউ মিস করো না প্রোগ্রাম দেখতে। আর সেটার লিস্ট যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোচবিহার রাসমেলার আরেকটি স্পেশাল দোকান হচ্ছে এই বেনারসি পান। এটা কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও এসেছে। এই পান কিন্তু ভীষণই টেস্টি হয়, অনেক রকম আইটেম দিয়ে এই পান সাজানো হয়, তা তো তোমরা দেখেই বুঝতে পারছো। যদিও দোকানের সামনেটা এতটা ভিড় যে আমি ভালো করে তোমাদের কিন্তু ভিডিও করে দেখাতে পারলাম না যে কত রকমের আইটেম দোকানে থাকে। আর এখানে দেখো পাশে আছে পাঁশকুড়ার চপ। এটা কিন্তু একদম নিরামিষভাবে বানানো হয়। যারা নিরামিষ ভোজি আছো তারা কিন্তু অবশ্যই এই দোকানে এসে চপ কিনে খেতে পারো নিশ্চিন্তে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এখানে দেখো নানা রকমের চকলেটস, পাঁপড় এবং আচারের দোকান। এরকম দোকান কিন্তু মেলায় প্রচুর আছে। তবে আমার কিন্তু এই মেলার আচারগুলো ভীষণ টেস্টি লাগে। এগুলো কিন্তু 250-100 টাকা করে প্রাইস আছে। আর যেহেতু শীতের মরশুমও চলে এসছে, তো প্রচুর জিনিস কিন্তু তোমরা এই রাসমেলা থেকে শীতের জন্য নিয়ে নিতে পারো। বাচ্চাদের সোয়েটার, মোজা, টুপি থেকে শুরু করে এভরিথিং কিন্তু তোমরা এই রাসমেলায় পেয়ে যাবে। এবার দেখো চলে এসছি আমরা কিন্তু রাইডসের দিকে। অনেক রকমের রাইডস এবার এসছে, তো চলো আমরা দেখে নিই কী কী রাইডস এসছে এবং এগুলোর প্রাইস কী আছে। বাচ্চাদের জন্য আছে মিকি মাউস, এছাড়া নৌকো, দুটো বড় নাগরদোলা, ছোট নাগরদোলা, হ্যামার, ব্রেক ড্যান্স, এভরিথিং কিন্তু এই রাসমেলায় তোমরা পেয়ে যাবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই 100 টাকা করে কিন্তু টিকিট মূল্য আছে। আরেকটা কথা আমি জানিয়ে রাখি, এবার কিন্তু রাসমেলায় এসেছে পপুলার সার্কাস। তো এই পপুলার সার্কাসটি কতটা পপুলার সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব, তবে এই ভিডিওতে দেখা হবে না, কারণ আমি ডিটেলস তোমাদের একদম পুরো সার্কাসের ভিডিও দেব। তো কাজে আমি সার্কাসের জন্য আলাদা ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি। তো যারা যারা সার্কাসের ভিডিও বা রাসমেলার ভিডিও দেখতে চাচ্ছ, ইমিডিয়েট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এরপর কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে।
এই দেখো একটা ভয়ঙ্কর রাইডস, এটাকে নাকি বলছে সুনামি। আমি সঠিক নামটা জানি না, অনেকে হ্যামার বলছে, অনেকে সুনামি বলছে। দেখো কি ভয়ঙ্কর একটা জিনিস, সত্যি ভীষণ ভয় লাগছে দেখে এটা আমার। তো যারা উঠবে একটু সাবধানেই উঠো, বাচ্চাদের না ওঠানোই কিন্তু ভালো। আর একটু তাড়াতাড়ি জানাও তো কারা কারা কোচবিহারে থাকো আর এই লটারির দোকানের টিকিট কেটে লটারি পেয়েছো, কারণ এখানে কিন্তু কোচবিহারে সব মেলাতেই কিন্তু এই দোকানগুলো বসে আর প্রত্যেকেই কিন্তু যায় এবং লটারি কাটে। তো তোমাদের মধ্যে এমন কে কে আছে একটু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমাদের এই মেলাটা এত বড় হয়, বিশাল এরিয়া জুড়ে হয়, বড় বড় দুটো মাঠ, প্লাস চারদিকে প্রচুর দোকানপাট থাকে রাস্তার সাইডে, বা কোচবিহার ক্লাবের ওখানেও কিন্তু প্রচুর দোকান বসে। ওই সাইডটা আমার যাওয়াই হলো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায় তার জন্য। তো তোমরা যদি দেখতে চাও নেক্সটে আমি আরও ভিডিও এনে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো তোমরা কমেন্ট করে জানিও কারা কোন টপিকের ওপর ভিডিও চাইছো। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মেলা থেকে বেরোনোর পথে, আর প্রতিদিনের ন্যায় আমরা ঠিক বাদামের দোকানে ঢুকেছি। আর এই ভাজা বাদামগুলো আমরা কিন্তু বাড়ির জন্য নিয়ে যাই, বাড়িতে বসে বসে খাই, ভীষণ টেস্টি লাগে এটা আমাদের জন্য। এটা কিন্তু মেলার একটা আমাদের কাছে একটা বিশাল বড় আকর্ষণ যে আমরা বাদাম নেবই। যাই হোক, তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
শয়ন হয়ে গেছে, আপনারা আস্তে আস্তে প্রস্থান দ্বার দিয়ে প্রস্থান করুন।